ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রাবণে পূর্ণিমা তিথি ঝুলন দেখিতে আসিবে গোকুলে কৃষ্ণ সাধ ছিল চিত্তে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার শ্রাবণ মাস, অর্থাৎ 18July-2025 থেকে 17August 2025 পর্যন্ত রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই শ্রাবণ মাসে রবি কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক শ্রাবণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি শুভকারক গ্রহ এবং রবি এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এই রাশির ক্ষেত্রে শত্রুকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনারা আপনাদের ডেট অফ বার্থ নিয়ে আপনারা ফোন করতে পারেন নিজের ভাগ্য বিষয়ে জানার জন্য, এবং যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু ফোন করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু এই মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয়তে, অর্থাৎ যেহেতু শ্রাবণ মাস চলছে এবং শ্রাবণ মাসে রবি সাধারণত কর্কট রাশিতে অবস্থান করে। রবি সাধারণত অগ্নিকারক গ্রহ, যেহেতু অগ্নিকারক গ্রহ জলরাশিতে অবস্থান করা মানে বাষ্পায়িত হবে, কিন্তু বাষ্পায়িত হলেও এই জায়গাটি হচ্ছে মায়ের ঘর। যেহেতু এটি কর্কট রাশি, অধিপতি গ্রহ চন্দ্র, চন্দ্র মাকে নির্দেশ করে, তাহলে পিতা মায়ের ঘরে এই জায়গায় থাকলেও এখানে অগ্নির তেজটা হ্রাস বৃদ্ধি ঘটলেও কিন্তু দেখবেন কিছু রবি এই জায়গায় কিন্তু শুভ এবং পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসেই। এবং বিশেষ করে এই জায়গায় কিন্তু বুধও কিন্তু অবস্থান করছে। বুধ এইখানে 19শে জুলাই থেকে বক্রতা আরম্ভ করবে এবং রবি এবং বুধ এই মাসের ক্ষেত্রে, শ্রাবণ মাসের ক্ষেত্রে যখন এই রাশিটিকে অতিক্রান্ত করবে, তিনটি নক্ষত্রের মাধ্যমে কিন্তু অতিক্রান্ত করবে। রবি যখন বৃহস্পতির নক্ষত্রে যখন প্রবেশ করবে এই 18ই জুলাই, ঠিক তখন দেখবেন যেহেতু ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে বসলো, যেহেতু রবি পঞ্চম পতি গ্রহ, সেই কারণে মেধা ভালো হবে এবং বোঝার দিকটাও কিন্তু ভালো হবে। যদি পিতা বা মাতৃকুলের কারো না কারো যদি শ্লেষ্মা রোগ থাকলে তাহলে জাতক বা জাতিকাদের মধ্যে বর্তাবার জায়গাটা কিন্তু থাকবে, বা শ্লেষ্মা বা ঠান্ডা কষ্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এবং লেখাপড়ার প্রতি আগ্রহ থাকবে, কারণ যেহেতু পঞ্চম ভাব বুদ্ধিমত্তার বিকাশ, সেই রাশির চক্রের রাশির অধিপতি গ্রহ যেহেতু চতুর্থ ভাব হচ্ছে বিদ্যার জায়গা, তাহলে এই জায়গাটা বিদ্যার প্রতি আগ্রহ কিন্তু থাকবে। এবং বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতি রাশিচক্রের নবম এবং দ্বাদশপতি হওয়ার কারণে দূর ভ্রমণ এর সুযোগ কিন্তু আপনাদের আসার সম্ভাবনা রয়েছে। মাতৃকুলের গুণটা বেশি আসবে আপনাদের কাছে এবং মিষ্টি কথাবার্তা বলবেন এবং জলাভূমি লাভের সম্ভাবনা বৃহস্পতির নক্ষত্রে কিন্তু আনবে ঠিক 18ই জুলাই থেকে ঠিক 20শে জুলাই পর্যন্ত। তারপরেই কিন্তু চলে যাবে রবি শনির নক্ষত্রে, অর্থাৎ পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে 2 আগস্ট পর্যন্ত, ঠিক 21শে জুলাই থেকে। তখন মাতৃকুলের বংশে কারো যদি বাতের রোগ থাকলে জাতক জাতিকাদের মধ্যে বর্তবার সম্ভাবনা থাকবে বা শ্লেষ্মা রোগেও কিন্তু কষ্ট পাবেন। এবং পিতা বা মাতৃকুলে যারা বয়স্ক ব্যক্তি বিশেষ করে যারা রয়েছেন তাদের স্বাস্থ্যটা ঠিক ভালো যাবে না ঠিক এই মধ্যিখান সময়টা, অর্থাৎ ঠিক 21শে জুলাই থেকে আপনার 2 আগস্ট পর্যন্ত। বিদ্যাক্ষেত্রে আশানুরূপ ফল সেরকম কিন্তু আসবে না, বাধা বা মনকষ্ট থাকবে। পিতার সঙ্গে মতের মিল কিন্তু সেই মতো দেবে না এবং ভূমি ও জলের সঙ্গে সম্পর্কিত কাজকর্মে আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটবার সম্ভাবনা কিন্তু দেয়। যখনই বুধের নক্ষত্রে প্রবেশ করবে, বুধের নক্ষত্রে ঠিক আপনার 21শে মানে 3 আগস্টের পর থেকেই কিন্তু প্রবেশ করবে। বুধের নক্ষত্রে প্রবেশ করা মানেই ধীর শক্তি ভালো হবে এবং বিদ্যার প্রতি অনুরাগ, যেহেতু বিদ্যা এবং বুদ্ধির কারক গ্রহ যেহেতু আপনার বুধ, এবং এখানে জ্ঞানের জায়গাটাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যেহেতু রবি বুধের সংযোগে। এবং বিশেষ করে যে কোনো বিষয়ে জানার কৌতূহলটা কিন্তু আপনাদের বাড়বেই। এবং বুধ যেহেতু রাশিচক্রের ঠিক ষষ্ঠপতি এবং তৃতীয়পতি হওয়ার জন্য পেটের গোলমাল এই জায়গাটা ভোগাবে এবং বিশেষ করে এই জলরাশিতে বুধ আসীন হওয়ার জন্য একটু অস্থিরতা, মনের মধ্যে অস্থিরতা, চঞ্চলতা এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং বুধও কিন্তু এই জায়গায় বর্তমানে প্রথমের দিকে কিন্তু থাকবে অশ্লেষা নক্ষত্রে, নিজের নক্ষত্রে, কিন্তু বক্রতা আরম্ভ করার পরে আস্তে আস্তে শনির নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে আবার ফিরে আসবে। এই পুষ্যা নক্ষত্রে যখনই থাকছে বা পুষ্যা নক্ষত্রে সাধারণত বুধ মাতৃকুলে নার্ভের রোগের যদি কেউ থাকে তাদের ক্ষেত্রে নার্ভের সমস্যাটা কিন্তু বাড়াবার সম্ভাবনা, বা জাতক জাতিকাদের মধ্যে মাতৃকুলের থেকে ওই নার্ভের সমস্যাগুলো আসবার সম্ভাবনা, কারণ এই জায়গায় শনি, বুধ এবং চন্দ্রের কম্বিনেশন হচ্ছে। মাতৃ কুলের যে সম্পত্তি নিয়ে দেখবেন মাতা এবং পুত্রের মধ্যে মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি কিন্তু সৃষ্টি হবে। যখন বুধ নিজের নক্ষত্রে যখন থাকবে, অর্থাৎ চন্দ্রের ঘরে নিজের নক্ষত্রে থাকা মানেই তৃতীয় ষষ্ঠ এবং তৃতীয় পতি হওয়ার জন্য পেটের অসুখে কিন্তু ভোগাতে পারে। তবে নিজের বিষয়টা একদম ভালো করে বুঝবে এবং ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্য হলেও এদের থেকে কিন্তু সাহায্য পাবে। মাতার থেকে বা মাতার সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু সেই মতো ভালো থাকবে না, কারণ চন্দ্র বুধের সম্পর্ক সাধারণত দুজনের এন্ট্রি, মানে যেহেতু বালক সুলভ হতো বুধ, যখন মায়ের কাছে যাবে তখন তার চঞ্চলতা, অস্থিরতা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, মায়ের কথা না শোনা এই ব্যাপারগুলো চলে আসবে এবং সুখভোগের জন্য অস্থিরতা কিন্তু অতি অবশ্যই বাড়বে। দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্কট রাশিটি দ্বিতীয় ভাব, তাহলে কর্কট রাশিতেই রবি এই শ্রাবণ মাসটা অবস্থান করতে চলেছে। রবি এই জায়গায় অবস্থান করলে যদি পীড়িত যদি না হয় তাহলে কিন্তু বেশ সহজেই কিন্তু অর্থ উপার্জন হয় এবং নিজের ব্যক্তিত্ব এবং উচ্চ পদস্থ ব্যক্তিদের সাহায্যে সাফল্য এবং অর্থ লাভ অসম্ভবভাবে, এবং বিশেষ করে দেখবেন গৃহপালিত পশুর দ্বারা সম্পদ বৃদ্ধি ঘটে এবং লোভের জন্য কর্মের জায়গাও কিন্তু নিষ্ফল কিন্তু ঘটে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। রবি বুধের এই জায়গায় যে সংযোগ ঘটলে, যেখানে বুধ কিন্তু বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে, তাই বুধ বক্রতার জন্য একটুখানি অস্থির ধন লাভ কিন্তু ঘটবে, মানে অর্থাৎ অর্থ এলেও অর্থটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে, যেহেতু যতদিন এখানে বুধের সঙ্গে যখন বুধ বক্রতার মাধ্যমে অবস্থান করলে, নাহলে রবি বুধ এই জায়গায় কিন্তু আর্থিক উন্নতি, কাজকর্মের সফলতা এবং ব্যবসা বাণিজ্যের সফলতা, সবথেকে বিশেষ করে রবি যখন পুষ্যা নক্ষত্রে এই জায়গায় অবস্থান করবে, দেখবেন ঠিক 21শে জুলাই থেকে আগস্টের 2 তারিখ পর্যন্ত এই সময় হঠাৎ কোনো লাভ আসার সম্ভাবনা, সে লটারি থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, এই জায়গা থেকে কিন্তু কিছু না কিছু অর্থনৈতিক জায়গাটা শনি নক্ষত্রে দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই, বা অপ্রত্যাশিত কোনো অর্থ লাভের সম্ভাবনা এইগুলো কিন্তু আনবে। যেহেতু রাশিপতিকে নিয়ে বসে থাকছে, কিন্তু রাশিপতি দুর্বল থাকার জন্য এই হয়তো কিছুটা জায়গায় ব্যাঘাত ঘটাতে পারে, কারণ বক্রতা আরম্ভ করলে বক্রতা গ্রহ কখনো উচ্চ ধরনের ফল প্রদান করে থাকে, কখনো আবার নিম্নমানের ফল প্রদান করে থাকে। কারণ আপনার জন্মকালীন গ্রহটি কিরূপ রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, সেই কারণে অনেকের ক্ষেত্রে হয়তো শুভ বা উচ্চ ধরনের ফল প্রদান করতে পারে, অনেকের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ বা অশুভ ফলটাও প্রদান করতে পারে। তো এখানে বুধও কিন্তু দ্বিতীয়ভাবে আসীন এবং বক্রতার জন্য এবং প্রতারকের দ্বারা অর্থ নাশ কিন্তু ঘটবার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে সতর্কতা। যখনই বুধ বক্রতা আরম্ভ করবে অর্থ লেনদেনের ক্ষেত্রে আপনাদেরকে সজাগ থাকতে হবে, বা কাউকে যদি অর্থ দেন তার কাছে সই সাবুত করে বা রিসিভ মানি রাখার চেষ্টা করবেন। কারণ বা যে কোনো কাগজপত্রে, যেহেতু বুধ হচ্ছে বিদ্যার কারক গ্রহ, তো যে কোনো কাগজপত্রে সই করার পূর্বে আপনি ভালো করে দেখে পড়ে নিয়ে তারপরে সই সাবুত করলে কিন্তু ভালো, কারণ অনেকের ক্ষেত্রে অনেক রকম সমস্যা এই বক্রতাকালীন ঘটে থাকে। সেইটাই আপনাদের কাছে গাইডলাইন হিসেবে তুলে ধরলাম। তবে এইখানে বুধ বক্রতার মাধ্যমে ব্যয়ভাব বাড়াবেই এবং হাতের কাজে বা লেখাপড়ার ব্যাপারে বা এজেন্সি কন্ট্রাক্ট চুয়াল যেগুলো কাজকর্মের জায়গাগুলোতে প্রভৃতি কাজকর্ম থেকে অর্থলাভ কিন্তু বুধ ঘটাবার সম্ভাবনা কিন্তু দেবেই, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ যেহেতু রাশিপতি বা লগ্নপতি দ্বিতীয়ভাবে নিজের চেষ্টায় আর্থিক উপার্জন এগুলো কিন্তু করায় এবং রবিযুক্ত অবস্থায় রয়েছে, তাহলে পজিটিভ রেজাল্টগুলো আনার জায়গাটা কিন্তু থাকছেই। তৃতীয়ভাবে কেতু অনেক সময় কথাবার্তার মধ্যে একটু উদাসীন ভাব নিয়ে আসে এবং ভাই বোন আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক বজায় করলে, কারণ তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে কেতু, কিন্তু যেহেতু সুসম্পর্ক থাকলে এবং বেশিরভাগ ক্ষেত্রে সৌভাগ্যশালী হয় কিন্তু পুত্রের দ্বারা। এটা কিন্তু যাদের পুত্র দেখবেন ভালো জায়গায় কাজকর্মের জায়গাটা পাওয়ার সম্ভাবনা, যদি কেতু যদি শুভ বলবান থাকলে বা তাদের পুত্রের দ্বারা সৌভাগ্যশালী, এবং বিশেষ করে তৃতীয়তে কেতু শত্রু হানি ঘটায় এবং বাহুতে মানে হাতের সমস্যা কিন্তু নিয়ে আসে। যেহেতু তৃতীয় ভাব হাত কান ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে, সেই কারণে হাতের সমস্যা বা বাহুর সমস্যা কোনো না কোনো নিয়ে আসতে পারে। তবে কেতু মঙ্গলযুক্ত অবস্থায় রয়েছে, মঙ্গল আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ এবং ষষ্ঠপতি গ্রহ, এবং সেই কারণে হয়তো ব্লাড সার্কুলেশনের উপর কোনো না কোনো প্রবলেম নিয়ে আসলেও, তবে এখানে জাতকের তৃতীয়ভাবে থাকার জন্য মঙ্গল তৃতীয়ভাবে গোচরে মঙ্গল কিন্তু শুভ ফল প্রদান করে এবং কেতুও মঙ্গলের ফলটা প্রদান করার চেষ্টা করে। যেহেতু যুক্ত অবস্থায় এখানে সাহস, আগ্রহ, পরাক্রমী করে, ধনবৃদ্ধি ঘটায় এই জায়গায় কিন্তু মঙ্গল যেহেতু লাভপতি গ্রহ আপনাদের, এবং ষষ্ঠ ভাবের জন্য এখানে যেহেতু পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন এই জায়গাগুলো কিন্তু ঘটবার জায়গা কিন্তু থাকছেই। এবং মাঝে মধ্যে কিন্তু যেহেতু কেতুযুক্ত মঙ্গল এবং অপোজিটে রাহু দৃষ্টি রেখে দিয়েছে অপোজিট থেকে, সেই কারণে কিন্তু হঠাৎ বা যেহেতু রাহু হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা ঘটাতে পারে, সেই কারণে কি হচ্ছে হঠাৎ উত্তেজিত হয়ে যাওয়া, মস্তিষ্কে উত্তেজিত হয়ে যাওয়ার ব্যাপারটাও কিন্তু এই তৃতীয়ভাবে থাকাকালীন মঙ্গল কিন্তু এগুলো প্রদান করতে পারে। এবং বিশেষ করে যখনই এখানে 28শে জুলাইয়ের পর থেকে মঙ্গল কিন্তু আবার গমন করবে আপনাদের চতুর্থভাবে। যখনই চতুর্থভাবে প্রবেশ করছে, চতুর্থভাবে সেই মতো গোচরে মঙ্গল শুভফল প্রদান করতে পারে না। তবে লাভপতি গ্রহ তো দেখবেন বিদ্যাক্ষেত্রে মায়ের সঙ্গে কিছুটা হলে সুসম্পর্ক তৈরি করতে পারে। তবে যেহেতু মঙ্গল এখানে বুধের ঘরে, সেই মতো গোচরে শুভফল প্রদান করতে পারে না। যেহেতু এই জায়গাটাতে দেখবেন স্ত্রী পুত্র বন্ধুর দ্বারা অসুখী হলেও দেখবেন চঞ্চলতা তেজস্বিতাও কিন্তু হ্রাস কিন্তু ঘটবে। তবে মঙ্গল দুর্বল এবং পীড়িত থাকলে না থাকলে কাজকর্মের জায়গাটা কিন্তু কিছুটা হলেও সফলতা আনবে এবং ব্যবসায় উন্নতি, সম্পত্তি লাভের সম্ভাবনা এগুলো কিন্তু আনে যদি আপনার জন্মকালীন মঙ্গল শুভ এবং বলবান থাকলে। চতুর্থভাবে যেহেতু কেন্দ্রভাবে যাবে, লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি হলেও সময়ের বিনিময়ে কাজকর্মের জায়গাটা নিয়ে আসার জায়গা করবে। তবে চতুর্থভাবে যেহেতু মঙ্গল প্রবেশ করলো, শনি অপোজিটে তার দৃষ্টি কিন্তু মঙ্গলের উপর রাখছে। এই যে মঙ্গল এবং শনির সম্পর্ক কিন্তু সেই মতো কিন্তু শুভ নয়। সেই কারণে এখানে মায়ের দিক দিয়ে বা সম্পত্তি, যেহেতু মঙ্গল ভূসম্পত্তির কারক গ্রহ এবং ভাই বোন ভাইয়ের কারক গ্রহ, এই জায়গাটায় মঙ্গল যখনই প্রবেশ করার সঙ্গে সঙ্গে মায়ের দিক দিয়ে কোনো না কোনো শারীরিক ট্রাভেল উঠে আসতে পারে বা মায়ের সঙ্গে বনিবনার জায়গাটা কিন্তু নাও দিতে পারে। কারণ শনি মঙ্গলের তো যোগ তো শুভ নয়। শনি আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ, মঙ্গল শুভ কারক গ্রহ নাহলে শনি মঙ্গল দুজনে দুজনের শত্রুতা, সেই জায়গায় ভূমি সংক্রান্ত কোনো সমস্যায় ফেলে দিতে পারে। এই জায়গাগুলোকে মাথায় রাখতে হবে। এখানে প্রায় 28শে জুলাই প্রবেশ করবে, তবে সেপ্টেম্বরের মনে হচ্ছে 13ই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে। তবে এই মাসটা আপনাদের শ্রাবণ মাসটা এই জায়গায় থাকছে। যতটা পারবেন চতুর্থভাবে যখন 28শে জুলাই প্রবেশ করার পর থেকে যতটা সতর্কতা অবলম্বন, যারা গাড়ি চালান বিশেষ করে, যেহেতু চতুর্থ ভাব হচ্ছে যানবাহনেরও বিচার করা হয়, যারা গাড়ি চালান তাদের ক্ষেত্রেও দেখবেন যতটা পারবেন সতর্কতা অবলম্বন। এটা গাইডলাইন দেওয়া, এটা কোনো কাউকে ভয় ধরানো নয়। কারণ দেখুন দুজন দুজনের শত্রু এবং যাদের দশা অন্তর্দশা যাদের চলবে তাদের ক্ষেত্রে প্রবলেমটা উঠে আসবেই, এটা কিন্তু জোর দিয়ে বলতে পারি। কারণ এখানে দুজন দুজনের শত্রু হলেও মেন কথা বলবে, আমরা গোচর ফলটা আপনাদের কাছে তুলে ধরি, কিন্তু মেন কথা বলবে আপনার দশা অন্তর্দশা কী চলছে। কারণ আপনার জন্মকালীন অনুযায়ী দশা অন্তর্দশা যদি এই জায়গায় সাপোর্ট করে যায়, কারো যদি মঙ্গলের দশা শনির অন্তর্দশা, শনির দশা মঙ্গলের অন্তর্দশা, বা যে গ্রহের দশা অন্তর্দশা চলছে তারা যদি মঙ্গল শনির নক্ষত্রে অবস্থান করে থাকে, তাহলে কিছু না কিছু প্রভাব কিন্তু আপনার মধ্যে পড়বেই। সেই বিষয়ের জন্য আপনাদের কাছে এখানে মায়ের দিক দিয়েও বনিবনার জায়গা, মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল, ব্লাড সার্কুলেশন উপর কোনো প্রবলেম, কারণ ষষ্ঠপতি গ্রহ না যেহেতু আপনাদের ক্ষেত্রে, বা আপনার নিজের দিক দিয়ে ব্লাড সার্কুলেশন উপর কোনো প্রবলেম, এইগুলো কিন্তু উঠে আসতে পারে। হঠাৎ উচ্চ রক্তচাপ বৃদ্ধিপ্রাপ্ত ঘটাতে পারে এই মঙ্গল। হ্যাঁ, নাহলে চতুর্থভাবে গোচরে শুভফল প্রদান না করলেও কিছুটা হলেও যদি জন্মকালীন শুভ থাকলে দেখবেন ব্যবসা বাণিজ্যে কর্মের জায়গা বলুন, এই জায়গাগুলো বা সম্পত্তির জায়গা বলুন, এগুলো কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। দেখুন, এরপরে চলে যাচ্ছি রাহু। রাহু আপনাদের ঠিক নবম স্থানে ভাগ্যস্থানে অবস্থান করছে। রাহু যদি জন্মকালীন, রাহু এখানে রিপ্রেজেন্ট করছে শনিদেবকে, শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, তাহলে এখানে শনিদেবকে রিপ্রেজেন্ট করায় এবং রাহু যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে নবম ভাব হচ্ছে উচ্চ শিক্ষা, তাহলে বুদ্ধিমান বা বিদ্যানের জায়গাটা কিন্তু নিয়ে আসবে এবং ভোগ বাসনা বিশেষ করে প্রবল করে এই জায়গাটাতে, এবং জাতকের ভাগ্য পরিবর্তনশীল, কারণ রাহুর হচ্ছে ধৈর্য দৃঢ়তা সেরকম নেই, রাহুর মধ্যে হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার প্রবণতা রাহুর মধ্যে থাকে, তাই দেখবেন পরিবর্তনশীল হয়। এবং বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে এখন রয়েছে রাহু, রাহু বৃহস্পতির নক্ষত্রেও রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টিও কিন্তু পড়ছে ঠিক রাহুর উপরে। রাহু এই জায়গাটায় অবস্থান করার সঙ্গে সঙ্গে নবমভাবে রাহু যেহেতু আপনাদের ক্ষেত্রে এখন শুভফল প্রদান করবে জন্মকালীন যদি শুভ থাকে, কারণ বৃহস্পতির থেকে এখানে রাহু কিন্তু অনেকটাই স্ট্রং, কারণ রাশিভাব বা লগ্নভাবে বৃহস্পতি থাকলেও রাশিভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং, পঞ্চম ভাবের থেকে নবম ভাব স্ট্রং, তাহলে রাহু এই জায়গাটায় অবস্থান করলে সে কিন্তু পঞ্চম ভাব প্রেম প্রীতি মন মানসিকতা এই জায়গাগুলোতে, তাই পরিবর্তন 5-9-এর জন্য পরিবর্তন আপনাদের নিয়ে আসতে পারে বিভিন্ন দিক দিয়ে। হ্যাঁ, যদি জন্মকালীন আপনাদের শুভ বলবান থাকলে এবং বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য সৌভাগ্যশালী এবং করবেই, কারণ হচ্ছে যেহেতু বৃহস্পতি নবম স্থানে অবস্থান করছে, নবম ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি, রাহু বৃহস্পতির নক্ষত্রে সৌভাগ্যশালী করবার জায়গাটা কিন্তু নিয়ে আসবে এবং ভাগ্য উন্নতি, কর্মের সাফল্য, আর্থিক জায়গাটাও পজিটিভ রেজাল্ট এগুলো কিন্তু নিয়ে আসার সম্ভাবনা থাকছে। কারণ যেহেতু 1, 5, 9 স্ট্রং তিনটে ত্রিভুজকে কানেক্টেড হয়ে যাচ্ছে, এই কোন ভাবগুলোকে পাওয়া, বৃহস্পতিও কোন ভাবকে পেয়েছে, সেই কারণে এই দুটি গ্রহর সংযোগে হয়তো আপনাদের ক্ষেত্রে নানান দিক দিয়ে সফলতা বা সৌভাগ্যশালী করার জায়গাটা কিন্তু তুলতে পারে, যার জন্মকালীন শুভ বলবান থাকবে তবেই। এবং দশা অন্তর্দশা যদি চলে এই সময় দেখবেন ভালো জায়গাটা আপনারা যাদের চলছে তারা কিন্তু পেতে বাধ্য, এইটুকু আমি বলতে পারি। এরপরে চলে আসছি শনি। শনিদেবও আপনাদের ঠিক কর্মভাবে কিন্তু অবস্থান করে। যেহেতু কর্মদাতা শনি এই জায়গায় অবস্থান করছে, তাহলে অলরেডি কর্ম লাভের জায়গাটা কিন্তু শনিদেব আনতে পারে। কারণ শনিদেব অন্যান্য জায়গাগুলোতে অবস্ট্রাক্ট দিলেও যেহেতু কর্ম ফলদাতা, সেই কারণে নিয়ে আসবে এবং নিজের চেষ্টায় ও পরিশ্রমের দ্বারা উন্নতি ঘটায় এই জায়গায়। এবং কর্মলাভ, ব্যবসা বাণিজ্যে সফলতা, আইন সংক্রান্ত ব্যাপারে যদি থেকে থাকলে জয়লাভ, এগুলো কিন্তু ঘটাবেই। তবে শনিদেব 13ই জুলাই বক্রতা আরম্ভ করছে। বক্রতা আরম্ভ করলে অনেকদিন পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকে। সেই কারণে যদি শনিদেব যদি জন্মকালীন যদি পীড়িত বা দুর্বল না থাকলে তাহলে এই জায়গায় শুভ ফলগুলো অতি অবশ্যই পাবেন। যদি জন্মকালীন দুর্বল পীড়িত থাকলে এবং এখন বর্তমানে বক্রতা আরম্ভ করলে তাহলে অশুভ ফলের প্রভাবটা কিন্তু বৃদ্ধি প্রাপ্ত করবে। সেই কারণে কি করবে যে অপযশ নিয়ে আসতে পারে, অর্থহানি, সবথেকে পরিবারের জায়গাটা বেশি করে শনি দেখে, সেই কারণে পরিবারে অশান্তি জায়গাটাকে নিয়ে আসে বা স্ত্রীর জায়গাটাকে স্বাস্থ্য দুর্বল প্রদান কিন্তু করে বা স্ত্রীর শারীরিক টুকটাক ট্রাভেল কিন্তু নিয়ে আসতে পারে। তবে শনিদেব বক্রতার মাধ্যমে যদি জন্মকালীন আপনাদের শুভ বলবান থাকলে কর্মলাভের জায়গা কিন্তু প্রদান করে থাকে, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। এবং আপনাদের আরেকটি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। যেহেতু শুক্র শুভকারক গ্রহ আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করছে, দ্বাদশভাবে, এবং 26শে জুলাইয়ের পরে আপনাদের রাশিভাবে প্রবেশ করবে। রাশিভাবে যখনই প্রবেশ করবে তখনও বৃহস্পতি দেবগুরু, শুক্র অসুরগুরু, কিন্তু গুরুতে গুরুতে মিল থাকে, সে যতই অসুর গুরু হোক যাই হোক। এবং আপনাদের থেকে দেখবেন যখনই শুক্র এই জায়গায় প্রবেশ করবে, বৃহস্পতি এবং শুক্র রাশিভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাশিভাব থেকে নানান দিক দিয়ে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই তুলে ধরবে। এবং বিশেষ করে যখন দেখবেন এই দ্বাদশভাবে কি হচ্ছে, লোকচক্ষুর অগোচরে প্রেম কিন্তু আপনাদের থাকবেই অনেকের ক্ষেত্রে, যাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে। তবে গুপ্ত প্রেম থাকা অবশ্যভাবেই, কারণ এই জায়গাটায় কিন্তু গুপ্ত প্রেম কিন্তু নিয়ে আসে দ্বাদশভাবে, এবং ধনলাভও কিন্তু ঘটায়, মূল্যবান দ্রব্য লাভও কিন্তু নিয়ে আসে, এবং প্রীতি লাভ, প্রতিযোগিতা, সাফল্য এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক তৈরি করবে। এবং সবথেকে বিশেষ করে যখনই 26শে জুলাইয়ের পর এই জায়গায় আপনাদের রাশিভাবে যখনই প্রবেশ করবে তখন দেখবেন আরও পজিটিভ রেজাল্টগুলো আপনাদের মধ্যে কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি আপনাদের রাশিভাবে যদি দুর্বল না পীড়িত থাকে তাহলে কিন্তু সৌভাগ্য এবং শুভ যোগ কিন্তু সৃষ্টি বা প্রদান করবেই। যত বিপদ আপদে আপনারা পড়ুন না কেন দেখবেন আপনারা ঠিক উদ্ধার কিন্তু অতি অবশ্যই হবেন। তবে অর্থ, বিদ্যা এবং কাজকর্মে মধুর ব্যবহার এইগুলো কিন্তু বৃহস্পতি আপনাদের প্রদান করবে। জীবনী শক্তি যেহেতু রাশি বা লগ্নভাবে থাকার জন্য আত্মবিশ্বাস এগুলোও কিন্তু প্রদান করবে। সবথেকে শুক্র এবং বৃহস্পতির সংযোগে আরও পজিটিভ রেজাল্টগুলো আপনাদের কাছে উঠে আসবে। এইটুকু এই মাসের ক্ষেত্রে কিন্তু রয়েছে, এইটুকু আপনাদের তুলে ধরলাম। তবে আমি বারবার একটা কথাই বারবার সবসময় বলে থাকি, শনিদেবকে সন্তুষ্ট রাখুন। শনিদেব সন্তুষ্ট হলে তাহলে কিন্তু জীবনে পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই উঠে আসবেই। কারণ শনিদেবকে ভাগ্যবিধাতা কর্মফল প্রদান এবং দণ্ড দান করার জন্য নির্ধারিত করে রেখেছেন। সেই কারণে কি হচ্ছে, আপনাদের ক্ষেত্রে এমনিতেই শনিদেব শুভকারক গ্রহ এবং শনিদেব যতটাই সন্তুষ্ট হলে কি হবে, অন্যান্য গ্রহগুলোও কিন্তু সন্তুষ্ট হবে বা অন্যান্য গ্রহগুলোর যে ফলদান করার প্রবণতা, সেই শুভ ফল বা অশুভ ফল যাই ফল প্রদান করুন না কেন সব শনির হাত দিয়েই কিন্তু আমরা পেয়ে থাকি। কারণ যার উপরে দায়িত্বভার দিয়ে রেখেছে তাকে কিন্তু তার মাধ্যমেই কিন্তু আমরা পাবো। সেই কারণে কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। দেখুন, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং অন্ধকার পর্যন্ত পালিয়ে যায় যখন আমরা কৃষ্ণ নাম জপ করব। কারণ আমরা মায়ার সংসারে আমার ছাড়া কিছুই বুঝি না। আমাদের মধ্যে এই ব্যাপারটা থাকার জন্য অন্ধকারের মধ্যে আমরাও নিক্ষেপ হয়ে আছি। এই অন্ধকার যখনই কৃষ্ণ নাম জপ করলেই অতি অবশ্যই দেখবেন সেই জায়গায় মায়া থাকতে পারে না। এবং যখনই দূরীভূত হবে, জীবনের মধ্যে আলো যখনই প্রবেশ করবে, অতি অবশ্যই সুখের জায়গাটা কিন্তু আমরা পাবই। এবং যেহেতু শ্রীচৈতন্য মহাপ্রভু এই হরেকৃষ্ণ মহামন্ত্র গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন, চার যুগে চারটি যুগধর্ম থাকলো, কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র যখনই জপ করবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আজ দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান করে থাকি। ওই সময় আপনারা আপনাদের ডেট অফ বার্থ নিয়ে নিজেদের ভাগ্য জানতে পারেন। যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু আমাকে ফোন করে নিজের ভাগ্য জানার চেষ্টা করতে পারেন। এবং তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।